জিন্দেগির বাকি দিনগুলো ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলাকে ওয়াকফ করে দিলাম।
জামায়াত আমিরকে নিয়ে একজন গণমাধ্যম কর্মীর লেখা একটি খোলা চিঠি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোড়ন তুলেছে। চিঠিটি কোনো রাজনৈতিক কর্মীর নয়, বরং একজন নিপীড়িত ভোক্তার, যার চোখে বাংলাদেশের রাজনীতির গত ৫ দশকের বেদনা, স্বপ্নভঙ্গ আর প্রতারিত হওয়ার দীর্ঘ অভিজ্ঞতা ঝরে পড়েছে। ৫৪ বছরের সেই পচন ধরা অভিজ্ঞতার বিপরীতে তিনি টেনে আনেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি বলেছিলেন, আমি রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দিব। সেই একটি লাইন কতটা শক্তিশালী ছিল তা বোঝা গিয়েছিল ৮১-এর সেই শোকাবহ সকালে, যখন একটি কফিনের পাশে দাঁড়িয়েছিল পুরো বাংলাদেশ।
এখনকার রাজনীতি অর্থনৈতিক নীতি হয়ে গেছে। যে রাজনীতি দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই।
৪ দশক পর লেখক সেই একই মঞ্চে দেখতে পান জামায়াত আমীর ডাক্তার শফিকুর রহমানকে। সোহরাওয়ার্দী উদ্যানে লাখো জনতার সামনে দাঁড়িয়ে তিনি অঙ্গীকার করেছেন, ক্ষমতায় গেলে ৯-৬ করবেন না, সরকারি সুযোগ সুবিধা ভোগ করবেন না, দুর্নীতি করবেন না এবং করতেও দিবেন না। সরাসরি না বললেও এই অঙ্গীকারের মধ্য দিয়ে তিনিও রাজনীতিবিদদের জন্য রাজনীতি কঠিন করে দিলেন।
বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, তাহলে কোনো এমপি, কোনো মন্ত্রী আগামীতে সরকার কিন্তু প্লট গ্রহণ করবে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী ট্যাক্সবিহীন কোনো গাড়ি চড়বে না। কোনো এমপি এবং কোনো মন্ত্রী তার নিজের হাতে কোনো টাকা চালাচালি করবে না। সম্মানিত বন্ধুগণ, চাঁদা আমরা নিব না, দুর্নীতি আমরা করব না, চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
চিঠিতে তুলে ধরা হলো আরও একটি তাৎপর্যপূর্ণ বিষয়। জামায়াত আমীর হৃদরোগে আক্রান্ত হওয়ার পর বিদেশ নয়, তিনি চিকিৎসার জন্য বেছে নিয়েছেন বাংলাদেশকেই। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এমন সিদ্ধান্ত যে কত বড় জুয়া তা জানিয়ে তিনি লিখেন, আপনিও হয়ে উঠলেন সুকান্তের সেই ১৮ বছরের ডান পিঠে তরুণ, যার পুরো শরীরে দেশপ্রেম। কিন্তু এখানেই থেমে যায় না দ্বিধা। যত ভালো কাজই করুন না কেন, যত সাহস দেখান, আপনি তো জামায়াতের আমির। এই পরিচয় আপনাকে চিরকাল দমন করার লাইসেন্স হয়ে থাকবে প্রচলিত রাজনীতির হাতে। মিডিয়া, সুশীল সমাজ, আমলাতন্ত্র, প্রশাসন সবাই মিলে আপনাকে প্রতিনিয়ত দাঁড় করাবে যুদ্ধ অপরাধের ট্যাগিংয়ে বলে জানান জুবায়ের ফয়সাল।
প্রশ্ন রেখে তিনি বলেন, আপনি কি পারবেন না এই গোলক ধাঁধার জট খুলতে? যে দেশের রাজনীতিতে সৎ থাকা নিজেই একটা অপরাধ, সেখানে দাঁড়িয়ে আপনি কি পারবেন একটা অন্যরকম বাংলাদেশ গড়তে? বিশ্বাস রেখে জুবায়ের ফয়সাল জানান, বার্লিন দেয়াল ভেঙে যেমন দুই জার্মানি জুড়েছিল ভালোবাসার বন্ধনে, হয়তো আপনিও পারবেন সেই বিভেদের দেয়াল ভেঙে এক ঐক্যবদ্ধ বাংলাদেশ তৈরি করতে।